এই যে কলমি শাক, হালকা একটু লবণ দিব, অল্প একটু। তাতে ডিম রান্না আজকে। এই যে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। হুম, এই যে আমার ডিম আলুর মশলাটা একদম সুন্দর করে কষিয়ে নিলাম। এই যে আলু দিব, মাংসর সাইজের আলু গাছ। এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে রাঁধতে হয় তো, তাই একটু এমন হয়ে যায়, ক্ষমার চোখে দেখবেন। এই যে এখানে আমার কলমি শাক ভাজিটা দেখছেন, ভাজিটা আমার হয়ে গেছে, আর ভাজবো না। এই কলমি শাক ভাজির সাথে পুঁটি মাছ ভাজা থাকবে, এদের চায়না পুঁটি। এই যে এভাবে শাক ভাজিটা করলে কি কালারটা অনেক সুন্দর থাকে। আমি এইভাবেই ভাজি করি সুন্দর করে। আর এখানে আমার ডিম আলু রান্না হবে। এই যে।